দলীয় অফিস তৈরি করতে গিয়ে হেজামারায় আক্রান্ত বিজেপি কর্মীদের দেখতে জিবি হাসপাতালে গেলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বৃহস্পতিবার বিকেলে তিনি জিবিতে যান। ওনার সঙ্গে ছিলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা সহ সভানেত্রী পাপিয়া দত্ত সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী কথা বলেন আক্রান্তদের সঙ্গে এবং চিকিৎসার বিষয়ে খোঁজ খবর নেন চিকিৎসকদের কাছ থেকে। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, সহ্যেরও একটা সীমা আছে, সহ্যের শক্তিও বড় বিষয়। আইন আইনের পথে চলবে, আইনকে শক্ত করতে হবে। মুখ্যমন্ত্রী আরো বলেন, আক্রমণকারীরা লোকবল হারাচ্ছে। তিপ্রামথার নাম না করে মুখ্যমন্ত্রী বলেন, সর্বত্র বিজেপিতে লোকজন সামিল হচ্ছে, এতে ওদের অবস্থা কাহিল হয়ে যাচ্ছে। তিনি আশা প্রকাশ করেন, আক্রমণকারীদের দলের নেতৃত্ব তাদের নিয়ন্ত্রণ করবে।
এবারে আমি তো সবসময় বলেছি, যত আমাদের আঘাত আনবে তত বেশি আমরা কিন্তু ইউনাইটেড হব। এবং আপনারা দেখেছেন, আমি কালকে কিন্তু যখন আমার কাছে খবর এলো, আমি সাথে সাথে আমাদের জনজাতি লিডারদের আমি বলেছি ইমিডিয়েটলি গো, এবং আজকেও ওনারা এখানে গেছেন, আজকেও কিন্তু ওখানে যাওয়া, কারণ তাদের দেখে ওনারা বুঝে গেছেন যে ওখানে সেম হেজামারাতে গিয়েছে আজকে ওনারা, সেখানে আবার ওরা অ্যাটাক করার ট্রাই করেছে, কিন্তু যখন পাল্টা, যখন ওদের তাড়া করলো, সব কিন্তু পালিয়ে গেছে। কাজেই সবারই তো একটা লিমিটেশন আছে, কতটুকু সহ্য করবে। কিন্তু আমি তাও আমাদের দেখুন আপনি অন্যান্য সময়ে যে মারের পরিবর্তে মার, এই যে কথাগুলো, মানে আমি এবং আমাদের সরকার এবং আমাদের পার্টি আমরা চাইছি যে মানে যতটুকু পারা যায় যাতে আমরা সহ্য করার শক্তিটাও কিন্তু একটা বড় মানে ইম্পর্টেন্ট জিনিস।